আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি কামরুন্নাহার আবার হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন একটি ভাজি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আজকে আমি একটা ভাজি করেছি, শাক ভাজি, এটাকে পাতাও বলতে পারেন। আর এই পাতাটা হলো আপনার যে আমাদের ধুন্দল গাছ, ধুন্দল গাছের যে কচি ডগার যে পাতাগুলো সেগুলো আমি ভাজি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি সম্পূর্ণ আমার সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন আমার যে ধুন্দল গাছটা তো সারা বাড়ি ছড়িয়ে গিয়েছে একদম, ফুলেরও খোঁজ নেই ফলেরও খোঁজ নেই, শুধু সারা বাড়িতে গাছটা আপনার জায়গায় জায়গায় শুধু দৌড়াদৌড়ি করতেছে। তো ইউটিউবে ঢুকে দেখলাম যে ধুন্দল গাছের পাতা নাকি ভাজি খাওয়া যায়। আমি অবশ্য কোনো দিন এটা খাইনি, তো ভাবলাম দেখি একটু ট্রাই করি কেমন লাগে। আগে ভাজি করব, খাওয়ার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা সবাইকে দেখাবো, নয়তো এমনি রেখে দেবো। তো ভাজি করার পর আমার কাছে ভাজিটা ভালোই লেগেছে, তাই আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছেন আমি ডগাটা নিচে নামিয়ে ফেললাম টেনে, কারণ কোনো ফুল নেই, শুধু গাছই হয়েছে। তো আমি যে ডগার যে নতুন পাতাগুলো সেই পাতাগুলো কিন্তু নিয়ে নিয়েছি, আর এগুলো আমি আজকে ভাজি করব। অবশ্যই আপনার যে ডগার যে নরম পাতাগুলো আছে সেই পাতাগুলোই কিন্তু নিতে হবে। এই পাতাগুলো এখন আমি সুন্দর করে ধুয়ে কুচি করে কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পাতাগুলো সুন্দর করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি, আর এগুলো এখন আমার ভাপিয়ে নিতে হবে। গন্ধটা কেমন যেন একটু আমার গন্ধটা ভালো লাগেনি, সেজন্য আমি পাতাটা একটু ভাপিয়ে নেব। যদি আমি ভিডিওতে দেখেছি ভাপানো ছাড়াই এটা ভাজি করে, তো সেজন্যই আমার পুরো আমার গন্ধটা ভালো লাগেনি, তাই আমি ভাপিয়ে নেব। তো পাতাটা কিন্তু আমি ভাপিয়ে নিয়েছি। এখানে আমি আবারও পানি দিয়ে পাতাটা ধুয়ে নেব। ধুয়ে আপনার শক্ত করে মুঠি করে চাপ দিয়ে যে পানিটা আছে তা আমি নিগড়ে নেব। তারপরে আপনার মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে সুন্দর করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পাতাটাই কিন্তু আমি এইরকম করে নিয়েছি। আর এখানে আমি মরিচ, পেঁয়াজ এবং রসুনটা একটু বেশি করে দিয়েছি, কারণ পাতাটার গন্ধটা আমার ভালো লাগেনি তেমন একটা, সেজন্য রসুনটা একটু বেশি করে দিয়েছি যেন খাওয়া যায়। তো প্যানে আমি চুলায় আপনার প্যান দিয়ে দিয়েছি এবং আপনার তেলটা গরম হয়ে গেছে। তো এখন আমি মরিচ, পেঁয়াজ এবং রসুনটা সুন্দর করে ভেজে নেব। তারপর যে শাকগুলো আমি রেখেছি সেগুলোই ভাজি করে নেব। তো বেশি কিছু লাগে না, আমরা এমনি যে শাকগুলো ভাজি করি ওই রকম করে ভাজতে হয়। এর আগে আমি জানতাম না যে পাতাগুলো ভাজি খাওয়া যায়, তো ভাবলাম যেহেতু দেখাচ্ছে আর ভিউ অনেক ভালো এসছে, তো ভাবলাম দেখি ট্রাই করে বাসায় কেমন হয়। তো ভাজি করে আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করতে পারেন। ধুন্দল গাছ আমাদের বাড়িতে অনেকজনেরই বাড়িতে হয়। তো দিয়েছি একটু লবণ দিয়ে দিয়েছি।
তো এরকম করে কিন্তু আপনারা ভাজি করতে পারেন, খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এভাবেই বাসায় সুন্দর করে পাতাটা ভাজি করবেন আর খাবেন। খারাপ লাগেনি কিন্তু ভালো ভালোই লেগেছে। অবশ্যই আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।